আল্লাহ যেন কানে কানে বলা দিয়েছেন আমেনা কাদিস না আবদুল্লাহ ঘুরাইলার কোথায় নেওয়া যাবে মক্কার বলি আর বলি দুটা বড় বড় মেলা ও কাতার মাঝেন না দুটা বড় বড় মেলা এর বেশি তো কোথায় নেওয়া যাবে সুরে নেওয়া গেলে নানার বাড়ি মদিনা মোনাব্বারা নেওয়া যাবে একটু সবর কর সন্তান তোর হইতে পারে বন্ধু কিন্তু আমার আসতে দে ঘুরার সময় আসতে দে ঘুরার বয়স أَمِي رَبُّ برايتنا جابر هو الذي اسرى بقبضه ليلا من المسجد الحرام ولكن تقول الله ينعسل الله تلاعسل بندك برايتنا جابر নিয়া গেছেন মক্কার থেকে বাইতুল মোকাদ্দাস ওইখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আকাশ ঘুরায় দেখাইছেন সিদ্ধুল মুন্তাহা দেখাইছেন বাইতুল মামুর দেখাইছেন লৌহ কলম দেখাইছেন জান্নার চাহান্ন দেখাইছেন বাকিয়ার কি আড়স উঠায় নিয়া বসে এটাও দেখেন ঘুরা বেড়া বাকি কি কুর্সি

জিজ্ঞাস করেছে কাদিস নাই থাকলে নাই মানি খেলনা বলি যে চাঁদ তো হার মা চাঁদ আলো পাইছে আমাদের নবীজির আলো হইতো সূর্য আলো পাইসে আমাদের নবীজির ঠিকা সূর্য আলো হইতো হতো অমা আর সালনা কালিল্লা রত্না কালিল আল এই আয়া এটাই বুঝায় সূর্যের আলো আমাদের নবীজির রহমতের ছোঁয়া আমরা সবাই নবীজীর রহমতের ছোঁয়া না কুতু হইতো না কৌশ হইতো না আবু বকর হইতো না অমর হইতো না ওসমান হইতো না আলী হইতো না সোয়া লক্ষ হইতো না কুল্লু নোয়াদ আল্লাহুল হোসনা হইতো কেউ হইতো না না আকাশ হইতো না জমিন হইতো এটাই তো সত্য এটাই তো সত্য যে সৃষ্টি না হলে কিছুই হইতো না কিছুই হইতো না বলছে খেলনা নিয়ে আসতো আল্লাহ যেন কানে কানে বলতেছিল আমি না কাদিস না

চোখিতে শোয়াইতে দেরি বাহিরে চার দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই আস্তে আসতে মাথার উপরে যখন আইসা থেমা গেছে তো কয়েক ঘন্টার ছিলেন হাত পা নাড়া করতেছিলেন হাত পায়ের ইশারায় উপরে চাঁদ নাচতে ছিল ডান্স করতে আল্লাহ রসুল বসে চাচাকে চাচা জানেন চাঁদ কি বলতেছিল জানি না

একটা না হাজারটা দেখানো যায় উনি আসবে এই জন্য আল্লাহ আল্লাহ পাইতে পারি আর আল্লাহ পাইতে দেরি যে পাইছে ও জিজ্ঞাস করেন ওর মজা কত যে পরিবার পাইছে ওদেরকে জিজ্ঞাস করেন জিন্দিগির মজা কত যে ফ্যামিলি পাইছে ওদেরকে জিজ্ঞাসা করেন জীবনের মজা কত যে যুবক পাইছে ওকে জিজ্ঞাসা করেন আল্লাহ পাওয়ার পরে জীবনের মজা কত বাকি জীবনের মজা আমরা বসতেছি না মজার জন্য দৌড়াইতেছি খালি ঠিক না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুখের আশায় দৌড়াইতেছে শান্তির আশায় দৌড়াইতেছে ইজ্জতের আশায় দৌড়াইতেছে সম্মানের আশায় দৌড়াইতেছে কিন্তু পাইতেছে না নাগাল পাইতেছে না কিন্তু যে আল্লাহ পায় গেছে রবে কাবার কসম ছিরা তার যে মজা পাবে আল্লাহ না কইলে শাকই কাপড় ওই মজা পাবে আল্লাহ পাইলে শাক বাতে যে মজা পাবে আল্লাহ না পাইলে দুনিয়া তামি থেকে তামি খাওয়া খাওয়ায় ওই মজা পাবে না সত্য এটাই ফুট প্রয়োজন ডামি খাওয়ায় পার

আল্লাহ পাইতে হবে দুনিয়া বলে মালে চলে যাবে কিন্তু আখের আর চলবে না চলতো সেটা আবু তালেবের চলত কারো না চললে চিনেন আবু তালেব আল্লাহ রসুলের চাচা শুধু চাচা

অথচ আবু তালেবের শিরা শিরায় একই রক্ত ধরে গেছে রক্তের সম্পর্ক চাচা যাকে সামনে বসায় আল্লাহ রসুল বসে নাহলে আম্মু বিমান জীবাতে আমাদের তর্কের বিষয় এটা আমার বিষয় না কিন্তু একটা ছায়া ছিল যেটার নাম আবু তালে চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য পিত হয়ে আবু তালে ছায়ার মতো চলবে না ওনারটাই চলে না আর আপনারটা আমারটা কোর থেকে চলবে না বলবেন আমরা কিশোরগঞ্জের পাড়া চলে যাবেন ঠিক না কি রাষ্ট্রপতির এলাকার লোক ছিলাম আমরা পার না হলে অবৈধ ঠিক না হ্যাঁ দুনিয়ার কোন পরিচয় লাগে যে গুছা যাবে ওটাই চলবে গুছাইতে রাজি যদি গুছাইতে রাজি হন তাহলে মোহাম্মদুর রসুল্লাহ গোলাম হতে হবে

تو تین ہزار کلو میٹر پہاڑ کے دیکھا دیتے چاہتے سے تو سنگو کے

আমরা যদি তুমি মোহাম্মদুল রসুল গোলাম হোক আমরা তোমার সব তোমার দুনিয়াও তোমার আখেরা তো তোমার গোলাম হইতে রাজি গোলামের সবচেয়ে বড় দুটা কথা বলবো একটা তো বললাম শিখতে হবে আর শিখার জন্য সবচেয়ে উত্তম ক্ষেত্র বর্তমানে বাংলাদেশের মতো উত্তম ক্ষেত্র দুনিয়ার কোথাও নেই আমি ঘুরে বলতেছি কিতাব তোলা না মিডিয়া দেখানা।

এজন্য হকানি আল্লাহ হকানি আলেমদের টিকা শিখব ওনাদের সাথে থাকবো আরেকটা কথা বলি পায়ে হাত রেখা বিশেষ করে আমাদের যুবকদেরকে গুলে কখনো হকানি আলে মালা মা আল্লাহ আলাদের উপর আঙ্গুল উঠাব না আজকে কিছু হবে না কিন্তু এই আঙ্গুল ফেরেস তার সবই তুলা যাবে কেমতের দিন আঙ্গুল আপনাকে বারবার দেখাবে কোন বিপদ হয়ে যাবে ওই দিন দিদা আঙ্গুল উঠাব আর গোলামির সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওক্ত নামাজ